কিছুদিন পরেই কল্পনা এবং আলিয়া শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের পঞ্চাশ বছরের বিবাহ বার্ষিকী। কিন্তু দুঃখের বিষয়, শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের সেই বিষয়ে কিছুই মনে নেই, কারণ তারা এমন পুরানো আমলে বিয়ে করেছিল যে তখন এরকম বিবাহ বার্ষিকী পালন করার কোনো রকম নিয়ম ছিল না। কিন্তু দুই বৌমা তাদের শ্বশুর শাশুড়ির বিবাহ বার্ষিকী খুব ভালো করেই মনে রাখে। কিরে আলিয়া, আর মাত্র সাত দিন পরেই বাবা মা কিন্তু পঞ্চাশ বছরের বৈবাহিক জীবনে পা দেবে, সুতরাং ওনাদেরকে কি উপহার দিবি বলে ঠিক করলি? আমরা কি কোনো রোজগার করি বলো যে উপহার দেব? আমার স্বামী যা দেবে তাই। আর আমি ঠিক করেছি মাকে নিজের হাতে একটা উলের সোয়েটার বানিয়ে দেব, কারণ মা উলের সোয়েটার খুব পছন্দ করে। আর বাবাকে একটা সুন্দর লাঠি কিনে দেব, কারণ লাঠি ছাড়া তো বাবা হাঁটতেই পারে না। বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা শোন না, আজকে না আমাদের পাশের বাড়ির মালতী কাকিমার বিবাহ বার্ষিকী, তাই মালতী কাকিমা অনেক বড় করে অনুষ্ঠান করছে, রান্না বান্না হচ্ছে, অনেক আত্মীয় স্বজন আসবে। সুতরাং আমরাও যদি বাবা মায়ের বিবাহ বার্ষিকীতে এরকম বড় করে অনুষ্ঠান করি তাহলে কেমন হয় বলতো? হ্যাঁ, তাহলে তো খুব ভালোই হয়। আর শোনো না, আমরা শহরের অনেক বড় ক্যাটারিং সার্ভিসকে ডাকবো। আর আমাদের বাবা মা বাঙালি রান্নাবান্না খেতে খুবই পছন্দ করে, তাই মেনু হিসেবে আমরা মাছের মাথা দিয়ে ডাল, ভাত, পোলাও, মাটন কষা আরো অনেক কিছু রাখবো। আর আমরা কিন্তু বাবা মাকে কিছু জানতেই দেব না, ওনারা একেবারে সারপ্রাইজ হয়ে যাবে। ঠিকই বলেছিস, কিন্তু আমরা যদি ক্যাটারিং সার্ভিস না বলে নিজের হাতে রান্না করি তাহলে কেমন হয় বলতো? তাহলে ব্যাপারটা কিন্তু পুরো অন্য রকমের হবে। আমরা নিজের হাতে সবার জন্য বেশি বেশি করে ভাত, মাছের মাথা দিয়ে ডাল, মাংস আরো অনেক কিছু রান্না করব। তাহলে সবাই বুঝতে পারবে যে আমরা বাবা মাকে কতটা ভালোবাসি। হ্যাঁ, তুমি কিন্তু ব্যাপারটা মন্দ বলনি, তাহলে আমরা নিজেদের হাতেই রান্না করব। আর জানো তো, ওই মালতী কাকিমা বড় করে বিবাহবার্ষিকীর অনুষ্ঠান পালন করছে বলে নিজেকে যেন একটা কেমন হনু বলে মনে করছে। এই তো কিছুদিন আগেই বাজারে যাওয়ার সময় ওনার সঙ্গে দেখা হয়েছিল। আজ থেকে কিছুদিন আগে আলিয়া যখন বাজার করতে যায় তখন তার সঙ্গে মালতী দেবীর দেখা হয়। আরে কেমন আছো কাকিমা? তোমাদের তো এখন খুব ব্যস্ততা দেখছি। আর বলো না, ব্যস্ত বলে ব্যস্ত। এই ছেলে এখন কোটি কোটি টাকা দিয়েছে আমাদের বিবাহবার্ষিকীর অনুষ্ঠান পালন করার জন্য। সবেমাত্র ক্যাটারিং সার্ভিসে টাকা অগ্রিম দিয়ে এলাম। আর বিবাহবার্ষিকীতে আমার ছেলে আর ছেলের বৌমা বলেছে দেশের বিভিন্ন প্রান্তের সব দামি দামি খাবার অর্ডার করা হবে, তাই অনেক অনেক টাকা খরচা হচ্ছে গো, সেই নিয়েই একটু ব্যস্ত আছি। আলিয়া এরকম কথা শুনে ভীষণই অবাক হয়, আর সে খুব ভালো মতোই বুঝতে পারে মালতী দেবীর নিজের বিবাহবার্ষিকীর অনুষ্ঠানের জন্য সকলের কাছে বড়াই করে বেড়াচ্ছে, আর যেটা আলিয়ার একদমই পছন্দ হয় না। ঠিকই বলেছিস, মালতী কাকিমা সবসময় বেশি বেশি করে বাড়িয়ে বলা স্বভাব। কিছুদিন পর যখন আমরা বাবা মায়ের বিবাহবার্ষিকীর অনুষ্ঠান পালন করব আর নিজেদের হাতে রান্না করে সবাইকে খাওয়াবো, তখন দেখবি মুখ একেবারে চুন হয়ে যাবে।
এভাবেই দুই বৌমা মিলে ঠিক করে তারা তাদের শ্বশুর মশাই এবং শাশুড়ি মায়ের বিবাহ বার্ষিকীর দিনই বেশ বড় করে অনুষ্ঠানের আয়োজন করবে। কিন্তু এই ব্যাপারে এখনই তারা কাউকে কিছু জানায় না। আর দুপুরবেলা যখন তারা দুই বৌমা সবার পাতে খাবার পরিবেশন করে, এমন সময়, বাবা আদিক্ষেতা দেখলে মরে যায়। ওই দেখো না, পাশের বাড়ির মালতীর ষাট বছরের বিবাহ বার্ষিকী পূরণ হচ্ছে, কত আনন্দ উৎসব করে পালন করছে। যত সব ঢং, এরকম করে টাকা পয়সা নষ্ট করে নাকি কেউ বলো তো?
হ্যাঁ গিন্নি, তুমি একদম ঠিক কথাই বলেছো। তবে আমার কিন্তু এরকম উৎসব অনুষ্ঠান একদমই পছন্দ নয়। ওই টাকাটা বরং ছেলে মেয়ের নামে ফিক্সড ডিপোজিট করে রাখা ভালো, তা না হলে ওই টাকাই কোথাও থেকে ঘুরে এলেও ভালো।
হ্যাঁ, বিয়ে হয়েছে সেই পঞ্চাশ ষাট বছর আগে, আর তার জন্য এখনো বিয়ের দিন উদযাপন করতে হবে কেন? কোনো দরকার নেই। সারা জীবন এক লোকের সঙ্গে ঝগড়া করে কাটিয়ে দিলাম, আর তারপর তার সাথে বিবাহ বার্ষিকীর দিনে আদিক্ষেতা করব? একদম ব্যাপারটা আমার পোষায় না। এই বলে পূর্ণিমা দেবী এবং প্রকাশবাবু খাওয়া দাওয়া করে সেখান থেকে চলে যায়। আর যা দেখে দুই বৌমা ভীষণই চিন্তায় পড়ে, কারণ তারা মনে মনে তাদের শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের বিবাহ বার্ষিকীর অনুষ্ঠান নিয়ে অনেক রকমের কল্পনা করে ফেলেছে। আর সেসব আশা যদি পূর্ণ না হয়, অর্থাৎ তাদের শ্বশুর মশাই এবং শাশুড়ি মা যদি তাদের আশায় জল ঢেলে দেয়, তাহলে দুই বৌমার খুবই খারাপ লাগবে। তাই ব্যাপারটা নিয়ে দুই বৌমা নিজেদের মধ্যে আলোচনা করতে শুরু করে দেয়। কিরে, এবার কি করবি? বাবা মা কেমন করে বলছে দেখেছিস? ওনাদের নাকি বিবাহবার্ষিকীর অনুষ্ঠান একদমই পছন্দ নয়। তাহলে এবার কি করব বলতো? আরে ওইসব বললে হবে না, শুধুমাত্র আমাদের বাবা মায়ের আনন্দের জন্য অনুষ্ঠান নয়, একটা যদি বাড়িতে পার্টির আয়োজন করা হয় তাহলে তো আমরা সবাই মজা করতে পারবো। সুতরাং পার্টি ক্যান্সেল করলে হবে না, যে করেই হোক বিবাহবার্ষিকীর অনুষ্ঠান কিন্তু করতেই হবে। এভাবেই দুই বৌমা মিলে লুকিয়ে লুকিয়ে বিবাহবার্ষিকী উপলক্ষে সমস্ত আয়োজন করতে শুরু করে দেয়। আর তারা প্রথমে দোকানে গিয়ে অনেক অনেক ফুল অর্ডার করে, আর সেই সাথে বিভিন্ন রকম জিনিসও কিনতে শুরু করে দেয়। আর দেখতে দেখতে যতই বিবাহবার্ষিকীর দিন এগিয়ে আসে, ততই দুই বৌমা আরো ব্যস্ত হয়ে ওঠে। আলিয়া, তুই তো ভালো মাটন কষা আর বিরিয়ানি রান্না করতে পারিস, তাই তুই কিন্তু এই দুটো রান্না করে নিবি। আর আমি মাছের মাথা দিয়ে ডাল ভাত আলু ভাজা এগুলো রান্না করব। আর আমরা অনুষ্ঠানের জন্য যে বাড়ি ভাড়া করেছি সেই বাড়িতে কিন্তু সকাল সকাল চলে যাব, আর কেউ যেন কিছু জানতে না পারে, কেমন? আরে সবই তো ঠিক আছে, কিন্তু বাড়িতে বলবো কি? মিথ্যা কথা বললে সবাই তো বুঝে যাবে। আমার কেমন যেন খুব চিন্তা হচ্ছে। তুই এসব ব্যাপারে চিন্তা করিস না তো, আমার উপর ছেড়ে দে। আর আমার মাথায় কিন্তু সব প্ল্যান কষা হয়ে গেছে, আমি যেভাবে বলবো সেই অনুযায়ী কাজ করবি তুই, তাহলে কেউ কিচ্ছু জানতে পারবে না। তুই শুধু বিবাহবার্ষিকীর দিন সকালবেলা কাঁচা বাজারগুলো নিয়ে আর তারপর ঝটপট রান্নাবান্না শুরু করে দিবি।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর এরই মধ্যে একদিন মালতী দেবীর সঙ্গে পূর্ণিমা দেবীর দেখা হয়। আর মালতী দেবী এমন সময় তাকে ইচ্ছা করে ঠেস মেরে কথা বলতে শুরু করে। কি ব্যাপার পূর্ণিমা, তোকে আর তোর পরিবারকে কত করে বললাম যে আমাদের বিবাহবার্ষিকীর অনুষ্ঠানে আসবি, কিন্তু তোরা আসলি না কেন? আমার ছেলে আর বৌমা এত বড় করে অনুষ্ঠান করলো, সেটা বুঝি তোরা সহ্য করতে পারিসনি, তাই তো? সেই জন্যই তো হিংসা করে আমাদের অনুষ্ঠানে আসিসনি। সত্যি কথা বল, আমি ঠিক বলছি তো? না না, সহ্য করতে পারবো না কেন? আর তোকে হিংসা করেই বা আমার কি লাভ হবে বলতো? তুই এমন বলছিস যেন তোর নতুন বিয়ে হয়েছে আর আমরা তোর বিয়ের নিমন্ত্রণ খেতে যাইনি। তুই তো প্রত্যেক বছরই বিবাহবার্ষিকীর অনুষ্ঠান পালন করিস, এক বছর না হয় আমরা গেলাম না, আর আমাদের এমনিও একটু দরকার ছিল, তাই সবাই মিলে বেরিয়েছিলাম সেদিন। পূর্ণিমা দেবীর কথা শুনে মালতী দেবীর খুবই রাগ হয়। ঠিক আছে ছাড়, ওসব কথা বাদ দে। আর দুদিন পর তো তোরও বিবাহ বার্ষিকী। তুই কি ভেবেছিস আমি তোর বিয়ের দিন ভুলে গেছি? কারণ তোর বিয়ের কিছুদিন আগেই কিন্তু আমার বিয়ে হয়েছিল, আর আমি আমার নতুন বরকে নিয়ে তোর বিয়ে খেতে গিয়েছিলাম, তাই তোর বিবাহ বার্ষিকীর দিনটা খুব ভালো করে মনে আছে আমার। এবার বল, তুই তোর বিবাহ বার্ষিকীতে কি করবি? এমন কথা শুনে পূর্ণিমা দেবীর হঠাৎই নিজের বিবাহবার্ষিকীর কথা মনে পড়ে, কিন্তু এমন সময় সে মালতী দেবীর কথার কোনো উত্তর দিতে পারে না। তাই সে তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে যায় আর তাদের বিবাহবার্ষিকী নিয়ে স্বামীর সঙ্গে আলোচনা করতে শুরু করে।
হ্যাঁ ঠিক তাই তো, আর দুদিন পরেই তো আমাদের বিবাহ বার্ষিকী। পঞ্চাশ বছর তোমাকে সহ্য করে নিলাম, <laughs> তাহলে এবার পঞ্চাশ বছর পূরণ হচ্ছে বলে তুমি কি খেতে চাও বলো, আর কোথায় বা ঘুরতে যেতে চাও সেটাও বলো।
আমি এখন আর কি চাইবো? তুমি তো সারা জীবন সবকিছুই দিয়েছো আমাকে, কিন্তু দেখো আমাদের দুই ছেলে আর ছেলের বৌমার কিছুই মনে নেই। কিন্তু মালতীর ছেলে বৌমা সুন্দর করে ওর বিবাহ বার্ষিকী পালন করেছে। অবশ্য আমরা তো বলে বসেছি যে আমাদের এসব কিছু ভালো লাগে না, কি জানি কি হবে। এভাবেই তারা দুজনে মন খারাপ করে বসে থাকে। আর দেখতে দেখতে এভাবেই কয়েকদিন কাটে। আর পূর্ণিমা দেবী এবং প্রকাশবাবুর বিবাহবার্ষিকীর আগের দিন আলিয়া এবং কল্পনা তাদের কাছে গিয়ে বলে, মা, আপনার বোন আজকে ফোন করেছিল, কালকে আপনাকে আর বাবাকে নিমন্ত্রণ করেছে, ওনারা রান্না করে আপনাদেরকে খাওয়াবে, তাই সকাল হতে না হতেই কিন্তু ওনাদের বাড়িতে চলে যাবেন, ঠিক আছে? আর আমরাও কিন্তু কালকে থাকবো না, একটু ঘুরতে বেরোবো। কালকের দিনে তোমরা দুজনে মিলে আমাদেরকে বোনের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ, তোমরা আবার ঘুরতেও যাবে? ঠিক আছে তাই হবে, তোমরা তোমাদের সময় মতো ঘুরতে চলে যেও, আর আমরাও সকালবেলাতে বোনের বাড়িতে চলে যাব। এই কথা শুনে দুই বৌমা খুবই খুশি হয়। আর পরের দিন ভোর হতে না হতেই পূর্ণিমা দেবী এবং প্রকাশবাবু দুজনে মিলে গাড়ি করে তাদের বোনের বাড়ির দিকে রওনা দেয়। আর সেই সুযোগে দুই বৌমা ভাড়া করা বাড়িতে সমস্ত কাঁচা বাজার নিয়ে গিয়ে রান্না বান্না করতে শুরু করে দেয়। আর সেই সুযোগে দুই বৌমা তাদের ভাড়া করা বাড়িতে সমস্ত কাঁচা বাজার, রান্না করা জিনিসপত্র ইত্যাদি নিয়ে চলে যায়। আর এই ব্যাপারে তারা দুজনে ছাড়া তাদের পরিবারের বাদবাকি কেউ কিছু জানে না। আর এমন সময় সেখানে আলিয়া এবং কল্পনার স্বামী এবং সেই সাথে মালতী দেবীও চলে আসে। বৌমা, তোমরা দুজনে মিলে আমাকে যেমনভাবে কাজ করতে বলেছিলে আমি কিন্তু তেমনভাবেই সব করেছি। আসলে তোমরা যখন বিবাহবার্ষিকী উপলক্ষে বাজার করছিলে সেদিন তোমাদের সঙ্গে দেখা হলো বলে, তা না হলে তো আমি জানতেই পারতাম না যে আজকে তোমার শ্বশুর শাশুড়ির বিবাহ বার্ষিকী। এখন যখন জেনে গেছেন আর সময় মতো উপস্থিত হয়েছেন, তাহলে আমরা যে রান্নাবান্না করব আপনি আমাদেরকে সাহায্য করবেন, কেমন? এই বলে কল্পনা এবং আলিয়া তাদের শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের বিবাহবার্ষিকীর জন্য বেশ ভালো ভালো খাবার রান্না করতে শুরু করে দেয়। আর এভাবেই তারা দুজনে মিলে সারা দুপুর ধরে রান্নাবান্না করে। আর সেই সাথে তারা সেই ভাড়া করা বাড়িটা খুব সুন্দর করে সাজিয়ে তোলে। এভাবেই অনুষ্ঠানের সমস্ত রকম আয়োজন হয়ে যায়। দিদি, আমাদের তো সব রান্নাবান্না হয়ে গেছে, আর একটু পরেই কিন্তু সব আত্মীয় স্বজনরা আসতে শুরু করে দেবে। আর আমি কিন্তু মাসিমাকে বলে দিয়েছি বাবা আর মাকে ঠিক সময় এখানে নিয়ে চলে আসতে। আর চলো এবার কিন্তু আমরা তৈরি হয়ে নিই, না হলে আর সময় হবে না। আর মালতী কাকিমা, ততক্ষণে আপনি সবকিছু দেখাশোনা করবেন, আমরা যাবো আর আসবো, কেমন? এই বলে তারা দুজনে মিলে বাড়ি গিয়ে খুব সুন্দর করে শাড়ি পরে তৈরি হয়। আর সন্ধ্যা হতে না হতেই সমস্ত আত্মীয় স্বজন সেই বাড়িতে আসতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যেই বিবাহবার্ষিকী উপলক্ষে সেখানে একটা বড় কেক চলে আসে। আর এমন সময় হঠাৎই পূর্ণিমা দেবীর ছোট বোন পূর্ণিমা দেবী এবং প্রকাশবাবুকে সেখানে নিয়ে আসে। আর তারা দুজনই বিবাহবার্ষিকীর এত বড় আয়োজন দেখে একেবারে আকাশ থেকে পড়ে। তোমরা দুজনে মিলে এসব কি করেছো? আমাদেরকে তো কিছু জানতেই দাওনি তোমরা। আমরা ভেবেছিলাম তোমাদের হয়তো মনে নেই যে আজকে আমাদের বিবাহ বার্ষিকী, এমনকি আমরাও তো ভুলে গিয়েছিলাম। ভাগ্যিস সেদিন মালতী মনে করালো, কিন্তু আমরা ভাবতে পারছি না যে তোমরা আমাদেরকে এভাবে সারপ্রাইজ দেবে।
ঠিক কথাই বলেছো, আমরা এসব আনন্দ করে বিবাহ বার্ষিকী পালন করা পছন্দ করি না, কিন্তু এখন নিজেদের যখন পালন করা হচ্ছে তখন ভালোই লাগছে।
এভাবেই তারা নিজেদের বিবাহ বার্ষিকীতে আনন্দ করতে শুরু করে। আর কিছুক্ষণ পর আলিয়া এবং কল্পনা সকলের পাতে গরম গরম খাবার পরিবেশন করতে শুরু করে। আর যখন তাদের শাশুড়ি মা এবং শ্বশুর মশাই জানতে পারে যে অনুষ্ঠানের সমস্ত খাবার দুই বৌমা নিজে হাতে তৈরি করেছে, তখন তারা আরো বেশি খুশি হয়। কিন্তু তাদের এত আনন্দ বেশিক্ষণ স্থায়ী থাকে না। এ কি বৌমা, তোমরা কি রান্না করেছো? ইস, প্রত্যেকটা রান্নায় কত বেশি বেশি ঝাল আর নুন দিয়েছো, ঠিকমতো খাওয়াই যাচ্ছে না। আর খাবারগুলোর মধ্যে থেকে কেমন যেন পচা ডিমের গন্ধ বেরোচ্ছে। ছি, আমাদের বিবাহবার্ষিকীর দিনে তোমরা এরকম ভাবে রান্না করলে? এমন সময় সবাই যখন সেই খাবার খেয়ে দেখে তখন সত্যিই সেই খাবার থেকে পচা ডিমের গন্ধ বেরোয়। আর সেই খাবারের স্বাদ একদমই ভালো হয় না, যার ফলে সবাই মিলে দুই বৌমার নিন্দা করতে শুরু করে দেয়। তাই কল্পনা এবং আলিয়া দুজনেই কাঁদতে শুরু করে।
মালতী কাকিমা, তোমাকে তো আমরা সব দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, আর এমনকি খাবার রান্না করার পর আমরা সব খাবার টেস্ট করে দেখেছিলাম, সবই তো ঠিক ছিল, কিন্তু এখন এরকম কিভাবে হয়ে গেল? সত্যি করে বলুন। আমাকে এসব কথা বলবে না, আমি কিছু করেছি নাকি? দেখো তোমরা কি সব ভুলভাল করেছো, তাই এরকম হয়েছে। বেকার বেকার আমাকে দোষ দেবে না। মালতী দেবী মিথ্যা কথা বললেও কেউ তার কথা বিশ্বাস করতে চায় না। আর কল্পনা এবং আলিয়া যখন তাকে চাপ দিতে থাকে তখন মালতী দেবী সবার সামনে সত্যি কথা বলে দেয়। আসলে সেই হিংসার চোটে সমস্ত খাবার নষ্ট করে দেয়, যাতে পূর্ণিমা দেবী এবং প্রকাশবাবুর বিবাহবার্ষিকীর অনুষ্ঠান নষ্ট হয়ে যায়। আর সত্যিটা সবার সামনে চলে আসার পর মালতী দেবী লজ্জায় কাউকে মুখ দেখাতে পারে না, তাই সে হাত জোড় করে সকলের সামনে ক্ষমা চাইতে শুরু করে। কিন্তু এমন সময় কল্পনা এবং আলিয়া আবার রান্নাঘরে যায় আর নতুন করে খাবার রান্না করে নিয়ে আসে, যার ফলে সবাই সেই খাবার আনন্দ করে খায়। আর এভাবে শুধুমাত্র কল্পনা এবং আলিয়ার প্রচেষ্টার ফলে তাদের শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের বিবাহবার্ষিকীর অনুষ্ঠান ভালোমতো সম্পন্ন হয়। অঙ্কিতা এবং মধুমিতা দুই বোন ছিল। তারা তাদের দাদা শুভঙ্কর এবং বৌদি কমলিকার সঙ্গে বাস করত। তাদের বাবা মা পাঁচ ছয় বছর আগেই মারা যায়। তারপর থেকে শুভঙ্কর তার দুই বোনের সমস্ত দায়িত্ব বহন করে। অঙ্কিতা এবং মধুমিতা দুই বোন হলেও তাদের মধ্যে কিছু তফাৎ ছিল। অঙ্কিতা খুবই সরল এবং সাদাসিধে ভালো মনের মানুষ ছিল, আর অপরদিকে মধুমিতা খুবই চালাক চতুর এবং মিথ্যাবাদী ছিল। একদিন সকালবেলা, আরে কই অঙ্কিতা, মধুমিতা, তাড়াতাড়ি এসো, খেয়ে নাও, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি এসো, বারবার ডাকতে পারবো না। নিজেরা সবাই মজা করে ঘুমাবে, আর আমাকে সাত সকালে উঠে রান্নাবান্না করে সবাইকে ডেকে ডেকে নিয়ে আসতে হবে, আর ভালো লাগে না। তখনই সেখানে অঙ্কিতা এবং মধুমিতা দুই বোন চলে আসে। এ কি বৌদি, তুমি একা একা সব রান্নাবান্না করে নিয়েছো? তুমি একবার আমাকে ডাকতে পারতে, আমি তোমার হাতে হাতে হেল্প করে দিতাম। এই দেখো, তুমি একদম কাটা ঘায়ে নুনের ছিটা দেবে না বলে দিলাম। ফালতু কথা বলতে তুমি ভালোই পারো। সাত সকালে তোমাকে ঘুম থেকে ডেকে তুলবো, তারপর তোমাকে রান্নাঘরে দেখে তোমার দাদা আমাকে উল্টোপাল্টা কথা বলবে, আমার সঙ্গে ঝগড়া করবে, তুমি তো এটাই চাও তাই না? এ বাবা, না না বৌদি, এসব তুমি কি বলছো? ঘরের কাজ করলে দাদা রাগ করবে কেন? বরং দাদার তো খুশি হওয়ার কথা। এই চুপ কর, সকাল সকাল তোর জ্ঞান শোনার জন্য এখানে কেউ বসে নেই। আচ্ছা বৌদি, তুমি তাড়াতাড়ি আমাকে খেতে দাও। ওয়াও বৌদি, কি ব্যাপার, তোমাকে দেখতে আজকে এত সুন্দর লাগছে কেন? সকাল সকাল মুখটা একেবারে চকচক করছে। দেখো না, আমিও তো ঘুম থেকে উঠলাম, কিন্তু আমার স্কিনটা একটুও গ্লো করছে না। তোমার স্কিনটা কিন্তু সত্যিই সুন্দর। কই ধ্যাত পাগলি, আমি তো এরকমই, আজকে আবার আলাদা লাগবে কেন? আচ্ছা নাও, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। দেখো তোমার জন্য আমি তোমার পছন্দের পাস্তা বানিয়েছি।
এভাবেই মধুমিতা তার বৌদির মিথ্যা প্রশংসা করলে কমলিকা খুবই খুশি হয়। মধুমিতা ভীষণ চালাক চতুর মেয়ে হওয়ায় সে খুব ভালো করেই জানতো কিভাবে তার বৌদির মন জয় করা যাবে। যখনই কমলিকা তাদের উপর রেগে থাকতো তখনই মধুমিতা চালাকি করে কমলিকার নামে মিথ্যা প্রশংসা করত, যা কমলিকা একেবারেই ধরতে পারত না। তাই কমলিকার কাছে মধুমিতাই ছিল তার প্রিয় ননদ। কমলিকা অঙ্কিতাকে পাত্তা না দিয়ে মধুমিতার সঙ্গে সমস্ত কথা শেয়ার করত। একদিন কমলিকা মধুমিতাকে নিজের ঘরে ডেকে বলে, আচ্ছা মধুমিতা, একটা কথা বলো তো আগে। ধরো তোমার বিয়ের পর তুমি অনেক বড়লোক হয়ে গেলে, তারপর তুমি আমাকে চিনবে তো? নাকি বড়লোক হয়ে যাওয়ার পর তুমি তোমার বৌদিকে ভুলে যাবে? এ বাবা, এ তুমি কি বলছো বৌদি? আমি তোমাকে কিভাবে ভুলে যাব? তোমাকে আমি এত ভালোবাসি, তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো তোমাকে ছাড়া থাকতেই পারবো না। আর তুমি বলছো আমি তোমাকে ভুলে যাব? কিন্তু বৌদি, হঠাৎ করে তুমি বড়লোক হয়ে যাওয়ার কথা কেন বললে? শোনো, আমার একটা পিসির ছেলে বিদেশ থেকে এসেছে, ওর নাম হলো চন্দন। খুব ভালো ছেলে, সরকারি চাকরি পেয়েছে, এক লক্ষ টাকা মাহিনা। ওর বাবা মা ওর জন্য মেয়ে দেখা শুরু করেছে। আমি আজকেই খবর পেলাম। চন্দনের সঙ্গে আমি যদি তোমার বিয়ে দিতে পারি তাহলে কিন্তু তুমি অনেক বড়লোক হয়ে যাবে, একেবারে রানীর মতো থাকবে তুমি। কমলিকার মুখে এই কথা শুনে মধুমিতা প্রচন্ড খুশি হয়। তবে তোমাকে কিন্তু ওই চন্দনকে পটাতে হবে। তুমি তো এমনিতেও দেখতে সুন্দর, শিক্ষিত, কোনো অসুবিধা হবে না। শুধু চালাকি করে ওই চন্দনের মন জয় করতে হবে। চলো আমি তোমাকে আমার পিসির বাড়িতে নিয়ে যাই, কদিন ওখানে থাকবো। এরই মধ্যে কিন্তু যা করার করতে হবে। কোনো চিন্তা নেই বৌদি, ওই বড়লোক চন্দনকে আমি পটিয়েই ছাড়বো। এটা তো আমার বাঁ হাতির কাজ। আর thank you বৌদি, আমার জন্য এতটা ভাবার জন্য। চন্দন যদি পটে যায় তাহলে আমি তোমাকে একটা দামি গিফট দেবো, ঠিক আছে? সেদিনই কমলিকা মধুমিতাকে সঙ্গে করে পিসির বাড়িতে যাওয়ার জন্য ব্যাগপত্র গুছিয়ে ফেলে। এমনকি তারা অঙ্কিতাকেও এই ব্যাপারে কিছু জানতে দেয় না। সেখানে যাওয়ার পর মধুমিতা খুবই চালাকি করে চন্দনকে নিজের জালে ফাঁসিয়ে নেয়। মধুমিতা যেহেতু দেখতে খুবই সুন্দর এবং স্মার্ট হওয়ায় চন্দন খুব সহজেই তাকে পছন্দ করে ফেলে। কমলিকা একেবারে অভিভাবকের মতো মধুমিতার সঙ্গে চন্দনের বিয়ে ফাইনাল করে বাড়িতে আসে।
তুমি মধুমিতার বিয়ে ঠিক করে দিয়েছো? তুমি আমাকে কিছু না জানিয়ে এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলে কমলিকা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আজকাল কারোর ভালো করতে নেই জানো তো। চন্দন কত ভালো ছেলে, তোমার কোনো আইডিয়া আছে? বিদেশে পড়াশোনা করেছে, এক লক্ষ টাকা মাহিনা চাকরি করে, রাজপ্রাসাদের মতো বাড়িতে থাকে। মধুমিতার সঙ্গে চন্দনের বিয়ে হলে মধুমিতা রানীর মতো জীবন কাটাবে, রানীর মতো। এত ভালো ছেলে তুমি খুঁজে পাবে কখনো?
কিন্তু তুমি মধুমিতার সঙ্গেই চন্দনের বিয়ে ঠিক করলে কেন? মধুমিতার থেকে তো অঙ্কিতা বড়, আগে তো অঙ্কিতার বিয়ে দেওয়া উচিত, তারপর তো মধুমিতার বিয়ে হতো। লোকজন কি বলবে বলো তো? একবার ভেবে দেখেছো? মধুমিতার আগে বিয়ে হয়ে গেলে অঙ্কিতার বিয়েতে তো সমস্যা হতে পারে।
কোনো সমস্যা হবে না, আজকাল অনেকের বাড়িতেই তো ছোট বোনের আগে বিয়ে হয়ে যাচ্ছে। আর চন্দন যেহেতু বিদেশে পড়াশোনা করেছে, ও অঙ্কিতার মতো এরকম সরল সিধে সাদা হাবাগোবা মেয়েকে মোটেই পছন্দ করতো না। মধুমিতা স্মার্ট সুন্দর, সেই জন্যই তো চন্দন মধুমিতাকে বিয়ে করতে চাইছে। কমলিকার মুখে এই ধরনের কথা শুনে অঙ্কিতার খারাপ লাগে, কিন্তু সে তবুও কিছু বলে না। কিছুদিনের মধ্যে চন্দন এবং মধুমিতার বিয়ে হয়ে যায়। মধুমিতার বিয়ের দু মাস পর অঙ্কিতার জন্য তুহিন নামে একটি ছেলের সম্বন্ধ আসে। তুহিন বড়লোক না হলেও সে মধ্যবিত্ত ঘরের খুবই সৎ, পরিশ্রমী এবং শিক্ষিত ছেলে ছিল। শেষ পর্যন্ত তুহিনের সঙ্গে অঙ্কিতার বিয়ে হয়। এভাবেই কমলিকার দুই ননদেরই বিয়ে হয়ে যায়। কমলিকা প্রায় প্রত্যেক দিনই মধুমিতাকে ফোন করে তার খোঁজ খবর নেওয়ার জন্য, কিন্তু বেশিরভাগ সময় মধুমিতা তার ফোন ধরে না। আর কমলিকা ভুলবশত কখনোই অঙ্কিতাকে ফোন করতো না। এভাবেই দেখতে দেখতে দু বছর কাটে। এরই মধ্যে কমলিকার একটা ছেলে হয়। বৌদির ছেলে হয়েছে খবর পেয়ে অঙ্কিতা তার স্বামীকে সঙ্গে নিয়ে বৌদিকে দেখতে আসে, কিন্তু অঙ্কিতাকে দেখে কমলিকা একটুও খুশি হয় না। বৌদি, তোমার শরীর ঠিক আছে তো? তোমার শরীর যদি ঠিক না থাকে আমাকে বলো, তাহলে আমি এখানে কিছুদিন থেকে তোমার সেবা যত্ন করতে পারবো। না না, আমার শরীর একদম ঠিক আছে, শুধু শুধু এখানে থাকার কোনো দরকার নেই। এমনিতেই ছেলে হয়েছে, অনেক খরচা হয়েছে, তোমরা থাকলে আরো খরচা বাড়বে। ঠিক আছে বৌদি, আমরা থাকবো না, আমরা তাহলে আজকেই চলে যাব। আর এই নাও, আমি পুচকুর জন্য কিছু উপহার এনেছি। এখানে দুটো জামা প্যান্টের সেট আছে, আর এই যে পুচকুর জন্য কয়েকটা খেলনা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখানে রেখে দাও। এমন ঘটা করে দেখাচ্ছ যেন আমার ছেলের জন্য সোনা দানা নিয়ে এসেছো। কমলিকার কথা শুনে অঙ্কিতা এবং তার স্বামী দুজনেরই খারাপ লাগে, তাই তারা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। ভিখারি কোথাকার, নিজের ভাইপোকে দেখতে এসেছে, কম দামি জিনিস নিয়ে চলে এসেছে। একটা সোনা কিংবা রূপার কোনো জিনিস দেওয়ার মুরদ হলো না। তবে আমি জানি মধুমিতা এলে নিশ্চয়ই দামি উপহার নিয়ে আসবে। ও তো আর অঙ্কিতার মতো গরিব নয়। একবার মধুমিতাকে ফোন করে দেখি। এই বলে কমলিকা মধুমিতাকে ফোন করে, কিন্তু মধুমিতা ফোন না ধরায় কমলিকা বারে বারে ফোন করতে থাকে। দু চার দিন পর মধুমিতা তার বৌদিকে ফোন করে বলে, না গো বৌদি, এই মুহূর্তে আমি কিছুতেই যেতে পারবো না। আসলে আমি আমার বরের সঙ্গে ঘুরতে যাব। এখন ঘুরতে যাওয়ার জন্য আমাকে অনেক কিছু শপিং করতে হবে, অনেক কেনাকাটা করতে হবে। হাতে একদম কম সময়। আমি পরে একটা সময় গিয়ে তোমার ছেলেকে দেখে আসবো, কেমন? আচ্ছা বৌদি, রাখছি। হ্যাঁ।
মধুমিতার কথা শুনে কমলিকার মন খারাপ হয়ে যায়। মধুমিতা যে নিজের দাদা ছেলেকে দেখতে আসবে না, এটা কমলিকা আশা করেনি। এভাবেই দেখতে দেখতে আরো ছয় মাস কাটে। একদিন ফ্যাক্টরিতে কাজ করার সময় ইলেকট্রিকের শক লেগে কমলিকার স্বামী মারা যায়। দাদার মৃত্যুর খবর পেয়ে অঙ্কিতা এবং তার স্বামী তৎক্ষণাৎ কমলিকার কাছে ছুটে আসে। কমলিকা প্রচন্ড পরিমাণে ভেঙে পড়ায় অঙ্কিতা তাকে সামলাতে থাকে, কিন্তু দাদার অন্তিম কার্যে মধুমিতা আসে না। মধুমিতা যে নিজের দাদাকে শেষবারের মতো দেখতে আসবে না, এটা সকলেরই আশার বাইরে ছিল। অন্যদিকে নিজের স্বামীকে হারিয়ে কমলিকা একেবারে অসহায় হয়ে পড়ে। বৌদি, তুমি একদম চিন্তা করবে না, আমরা সবাই তোমার পাশে আছি। তোমার যখনই কোনো অসুবিধা হবে তুমি আমাদেরকে বলবে, আমরা যতটা পারবো তোমাকে হেল্প করার চেষ্টা করব। তুমি আর আমাকে কি হেল্প করবে? তুমি তো নিজেই গরিব, যেটা করতে পারবে না সেটা নিয়ে বড়াই করবে না। শুধু বড় বড় ডায়লগ দিলেই হয় না, করে দেখাতে হয়, বুঝেছো? এভাবে বলছো কেন বৌদি? হ্যাঁ মানছি আমার বরের ইনকাম কম, আমার বর বড় লোক নয়, কিন্তু আমি বলেছি আমি যতটা পারবো তোমার হেল্প করার চেষ্টা করব। কারণ বাবা মা যাওয়ার পর তুমি আর দাদা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছো, তাই এই সময় ননদ হিসেবে তোমার পাশে দাঁড়ানো আমার কর্তব্য। তোমার এরকম ডায়লগ আমার আর ভালো লাগছে না, ঠিক আছে? আর আমাকে দেখার জন্য মধুমিতা আছে, মধুমিতার অনেক টাকা, আমি নিজে মধুমিতার বড়লোক ঘরে বিয়ে দিয়েছি, তাই মধুমিতা সব সময় আমার পাশে থাকবে। হ্যাঁ মানছি ও আজকে এখানে আসতে পারেনি, নিশ্চয়ই কোনো কাজে আটকে গেছে, তা না হলেও আজকে এখানে আসতোই। কমলিকার কথা শুনে অঙ্কিতা কিছু মনে করে না, কারণ এই মুহূর্তে কমলিকার মনের অবস্থা কেমন হতে পারে সেটা অঙ্কিতা খুব ভালো করেই বুঝতে পারছিল। তাই অঙ্কিতা মুখ বুজে তার বৌদির সমস্ত উল্টোপাল্টা কথা শুনে নেয়। অঙ্কিতা এবং তুহিন সেখান থেকে চলে যাওয়ার পর কমলিকা মধুমিতাকে ফোন করবে বলে ঠিক করে। একবার মধুমিতাকে ফোন করে বলি, শুভঙ্কর নেই, আমাদের পেট চলবে কিভাবে? মধুমিতা নিশ্চয়ই আমার কোনো না কোনো হেল্প করবে। এই বলে কমলিকা মধুমিতাকে ফোন করে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এবারও মধুমিতা তার ফোন ধরে না। কমলিকা পরপর দশ দিন পর্যন্ত মধুমিতাকে ফোন করতে থাকে, কিন্তু সে মধুমিতার সঙ্গে কোনো রকম ভাবে যোগাযোগ করতে পারে না। শেষ পর্যন্ত কমলিকা নিজের এবং নিজের ছেলের পেট চালানোর জন্য লোকের বাড়িতে ধোয়া মোছা রান্নাবান্না করার কাজ শুরু করে। এভাবেই কয়েক মাস কাটে। একদিন যখন কমলিকা কাজের বাড়িতে কাজ করতে যায়, তখন সেই বাড়ির মালকিন কমলিকাকে ছাদের উপর জামাকাপড় মেলে আসতে বলে। কমলিকা তার বাচ্চা ছেলে বল্টুকে কোলে নিয়ে এবং জামাকাপড়গুলো নিয়ে ছাদে চলে যায়। সে তার ছেলেকে ছাদের উপর শুইয়ে দিয়ে জামাকাপড় মেলতে শুরু করে, কিন্তু হঠাৎ করে তার ছেলে বল্টু ছাদের উপর থেকে পড়ে যায়। বল্টু, হে উপরওয়ালা, এসব কি হয়ে গেল? আমার ছেলের সাথে এটা কি হলো? কে কোথায় আছো তাড়াতাড়ি এসো, আমার ছেলেকে বাঁচাও।
বল্টুর মাথায় প্রচন্ড পরিমাণে আঘাত লেগেছিল। এরকম রক্তারক্তি কাণ্ড দেখে কমলিকা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। তাই সে তৎক্ষণাৎ কয়েকজনের সাহায্য নিয়ে বল্টুকে হাসপাতালে ভর্তি করে। কিন্তু ডাক্তার জানায় বল্টুর চিকিৎসার জন্য পাঁচ লক্ষ টাকার প্রয়োজন। কমলিকা কোনো কিছু চিন্তা না করে মধুমিতার বাড়িতে ছুটে যায়। দয়া করে আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দাও মধুমিতা, আমার ছেলে ছাড়া আমার আর কেউ নেই। আমার ছেলেকে তুমি বাঁচিয়ে নাও, উপরওয়ালার কৃপায় তোমাদের তো টাকার অভাব নেই। দয়া করে আমাকে পাঁচ লক্ষ টাকা দাও, আমি কাজ করে এক এক টাকা শোধ করে দেব, আমি কথা দিচ্ছি। ওরে বাবা, পাঁচ লক্ষ টাকা! এত টাকা আমি কোথায় পাবো বৌদি? দেখো, টাকা তো আর গাছে ফলে না, খুবই পরিশ্রম করে আমার বর টাকা ইনকাম করে। আর অল্প কিছু টাকা হলে আমি না হয় হেল্প করতে পারতাম, কিন্তু এত বেশি টাকা আমি দিতে পারবো না বৌদি। আর তাছাড়া তোমাকে এত টাকা দিলেও তুমি কখনোই শোধ করতে পারবে না, তুমি বরং অন্য কারোর কাছে যাও। মধুমিতার কাছ থেকে এরকম ধরনের ব্যবহার পাবে কমলিকা ভাবতেও পারেনি। সে কি করবে কিছু ভেবে না পেয়ে কাঁদতে কাঁদতে আবার হসপিটালে ফিরে আসে। আর তখনই সে হসপিটালের রিসেপশনে অঙ্কিতা এবং তুহিনকে দেখতে পায়। বৌদি, তুমি চিন্তা করো না, আমরা পাঁচ লক্ষ টাকা জমা করে দিয়েছি। এখনই বল্টুর চিকিৎসা শুরু হবে আর বল্টু পুরোপুরি সুস্থ হয়ে যাবে। তুমি একদম চিন্তা করো না, আমরা তোমার পাশে আছি। কিন্তু এত টাকা তোমরা কোথায় পেলে? আসলে বৌদি, আমাদের দুই কাঠা জমি ছিল, সেই জমিটা আমরা বিক্রি করে দিয়েছি। এখন বল্টুকে বাঁচিয়ে তোলা খুবই দরকার, কারণ বল্টুই তোমার একমাত্র সম্বল। অঙ্কিতার কথা শুনে কমলিকা একেবারে কান্নায় ফেটে পড়ে। আমাকে ক্ষমা করে দাও অঙ্কিতা, আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, কিন্তু শেষ পর্যন্ত তুমি আমার পাশে এসে দাঁড়ালে। ভালো সম্পর্কের জন্য টাকা নয়, ভালোবাসার দরকার হয়। তুমি এটা আজকে প্রমাণ করে দিলে। আমি তোমার এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এরকম করে বলে আমাকে ছোট করো না বৌদি। আর হ্যাঁ, বল্টু সুস্থ হয়ে গেলে এবার থেকে তুমি আর বল্টু আমাদের সঙ্গেই থাকবে। এই শুনে কমলিকা প্রচন্ড খুশি হয়। কিছুদিনের মধ্যেই বল্টু সুস্থ হয়ে গেলে তারা সকলে বল্টুকে নিয়ে বাড়িতে ফিরে যায়।